সপ্তম দফার মাধ্যমে অষ্টাদশ লোকসভা নির্বাচন একেবারে গ্রহণ প্রক্রিয়া শেষ। এই মুহূর্তে নজর আছে সবার এক্সিট পোলের দিকে এবং এক্সিট পোল দু হাজার চব্বিশ বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে দেখাচ্ছে এবং তারা তৎপর যে এই এক্সিট পোল ঠিক হবে, আমাদের এক্সিট পোল ঠিক হবে, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন টেলিভিশন মিডিয়াগুলি। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে মিডিয়ার যে এক্সিট পোল, সেই এক্সিট পোলগুলি কতটা বিজ্ঞানসম্মত। প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। দর্শক, আপনারা জানেন যে দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে এই মিডিয়ায় যাদের অবস্থান একশো একষট্টিতম স্থানে বিশ্বে, ভারতের মিডিয়ার এই মুহূর্তে অবস্থান একশো একষট্টিতম স্থানে, অর্থাৎ মিথ্যা প্রচারের মাধ্যমে তারা কিন্তু বিভিন্নভাবে এগিয়ে, সবার থেকে এগিয়ে, এরকম একটা ভাব, তার জন্যই তারা কিন্তু একশো একষট্টিতম স্থানে অবস্থান করছে এই সব টেলিভিশন মিডিয়াগুলি। একমাত্র ভারতবর্ষের টিআরপি রেটিং এর জন্যই তারা কিন্তু টিআরপি কেনার জন্য তারা কিন্তু এগিয়ে চলেছে মিথ্যাকে আশ্রয় করে। আপনারা জানেন যে দু হাজার একুশ সালে যেভাবে তারা এক্সিট পোল দিয়েছিল একুশের বিধানসভা নির্বাচনে, সেই এক্সিট পোল আপনাদেরকে একবার জানাবো এবং তারপরে আপনারা বুঝতে পারবেন যে এই বছরের অর্থাৎ এনডিএ ইন্ডিয়া যে প্রতিদ্বন্দ্বী, এদের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধের এক্সিট পোল কতটা সঠিক হতে পারে। দেখুন, দু হাজার একুশ সালে যে এক্সিট পোল, সেই এক্সিট পোল অনুসারে এবিপির সি ভোটার এবিপির সি ভোটার বলেছিল যে টিএমসি পাবে একশো বাহান্ন থেকে একশো চৌষট্টিটা এবং বিজেপি পাবে একশো নয় থেকে দুশো একশো একুশটা এবং লেফট চোদ্দ থেকে পঁচিশটা। ভুল। রিপাবলিক সিএনএক্স তারা করেছিল টিএমসি পাবে একশো আঠাশ থেকে একশো আটত্রিশটা এবং বিজেপি পাবে একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশটা এবং অন্যান্য যারা আছে এগারো থেকে একুশটা। তারপর Times Now C voter T M C পাবে একশো আটান্ন। অর্থাৎ আপনারা দেখছেন যে রিপাবলিক সিএনএক্স এর যে এক্সিট পোল, সেই এক্সিট পোল সব সময় কিন্তু পশ্চিমবঙ্গের জন্য একেবারে মিথ্যা প্রমাণিত হয়ে হচ্ছে এবং হবে ভবিষ্যতেও। কারণ এখানে আপনারা দেখছেন যে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে যে এক্সিট পোল রিপাবলিক সিএনএক্স দিয়েছিল, অর্থাৎ একশো আঠাশ থেকে একশো আটত্রিশটা টিএমসি পাবে এবং বিজেপি পাবে বলা হয়েছিল যে একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশটা। এগুলো কি বিজ্ঞানসম্মত? তাহলে কেন তৃণমূল কংগ্রেস দুশোর উপরে আসন পেল? এটা কোন ম্যাজিক? এটা কোন ম্যাজিক বুঝতে হবে। এরপর আপনাদেরকে আরেকটা জিনিস, ইন্ডিয়া টিভি পিপি যাদের পোল সিট নাকি আছে সব এক্সিট পোলের, সেখান থেকে টিএমসিকে টিএমসি নাকি পেতে পারে দু হাজার একুশে, তারা কিন্তু গেস করেছিল, অর্থাৎ এক্সিট পোল দিয়েছিল টিএমসি পেতে পারে চৌষট্টি থেকে অষ্টাশিটি আসন এবং বিজেপি পেতে পারে একশো তিয়াত্তর থেকে একশো বিরানব্বইটা। মানে বুঝতে হবে যে কত টাকা খেয়েছে এরা।
তারপরে আরেকটা দেখুন, পোল স্টার্ট, তারা বলছে কি না একশো বিয়াল্লিশ থেকে একশো বাহান্নটা পাবে টিএমসি এবং বিজেপি পাবে একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশটি। এটা সবগুলো কিন্তু এখন এই মুহূর্তে আমরা বলছি যে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে যেই এক্সিট পোল প্রকাশ করা হয়েছিল তারপরে যে অবস্থা আপনারা সেটা দেখেছেন যে দুশোর উপরে টিএমসি যখন সিট পাচ্ছে তখন সবাই অবাক, অর্থাৎ মানুষই কিন্তু শেষ খেলাটা খেলেছে। এবারে আপনাদেরকে বলবো যে দু হাজার চব্বিশ যে অষ্টাদশ লোকসভা নির্বাচন অর্থাৎ প্রধানমন্ত্রী নির্বাচন, যেই নির্বাচনে সারা দেশের মানুষ কিন্তু এই মুহূর্তে এক্সিট পোলের দিকে নজর রেখেছেন। আমি বলবো তাদেরকে একটা সাজেশন দেবো, এই মুহূর্তে আর টিভি কেউ খুলবে না, ইউটিউব কেউ দেখবেন না, দেখবে না, দেখবি না, এটা বলবো। এবং আপনাদেরকে দু হাজার যে চব্বিশ সালের এক্সিট পোল বিভিন্ন মিডিয়া কে কি বলেছে, কে কত পেতে পারে ইত্যাদির মতো আপনাদেরকে বলবো। এবং চার তারিখে আপনারা সেই এক্সিট পোল যে চ্যানেল যেটা বললো এবং যেটা হবে চার তারিখে, তার যে এক্সিট অর্থাৎ ফাইনাল রেজাল্ট কি হতে পারে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে আমরা দু হাজার চব্বিশের যে এক্সিট পোল বিভিন্ন চোদ্দোটা টিভি চ্যানেল থেকে নেওয়া এক্সিট পোল কি কি, রিপাবলিক মাত্রিজ বলেছে যে বিজেপি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসন আপনারা জানেন, সেই বিজেপি নাকি একুশ থেকে পঁচিশটা পাবে, টিএমসি পাবে ষোলো থেকে কুড়িটা, এটা রিপাবলিক ম্যাট্রিজ বলছে, অর্থাৎ রিপাবলিক চ্যানেলে দেখানো হয়েছে। এবং আদার্স পাবে শূন্য থেকে একটি। তারপর দু নম্বর জান কি বাত, জান কি বাতে বলা হয়েছে বিজেপি পাবে একুশ থেকে ছাব্বিশটি, টিএমসি পাবে ষোলো থেকে আঠেরোটি এবং অন্যান্য এক থেকে দুটি। বাংলা হান্ট পোল স্ট্রিট তারা বলেছে বিজেপি পাবে উনিশ থেকে বাইশটি এবং টিএমসি পাবে কুড়ি থেকে কুড়ি থেকে তেইশটি এবং অন্যান্য এক থেকে তিন। তারপর আবার আপনাদেরকে জানিয়ে রাখি যে এবিপি সি ভোটার, যেটা বারবার আপনাদেরকে বলছি, এবিপি সি ভোটার বিজেপি পাবে বলছে তেইশ থেকে সাতাশটি, টিএমসি পাবে তেরো থেকে সতেরোটি। এবিপির কিন্তু অনেকটাই সঠিক হয়, যাই হোক। তো আদার্স পাবে এক থেকে তিনটি। আরেকটা আছে রিপাবলিক পি মার্ক, মানে রিপাবলিকের ডবল এক্সিট পোল, এটা সব সময় তারা কিন্তু এই মুহূর্তে চ্যানেলে বলছে। তার জন্য আপনাদেরকে বলছি যে চ্যানেল এখন বন্ধ করুন এবং চার তারিখ পর্যন্ত ওয়েট করুন। যারা উত্তেজনায় রয়েছেন, যে টেনশনে রয়েছেন, চিন্তায় রয়েছেন, তারা যত দেখবেন যে এক্সিট পোল ততই কিন্তু টেনশনের যে পারদ সেটা কিন্তু হাই হয়ে যাবে এবং চিন্তায় পড়ে যাবেন যারা যেই দলের সমর্থক আছেন। রিপাবলিক পি মাদ্রিজ বলছে মার্ক, তারা বলছে বিজেপি পাবে বাইশটি এবং টিএমসি কুড়িটি, আদার্সের কোনো বালাই নেই। সিএনএক্স বলছে বিজেপি পাবে বাইশ থেকে ছাব্বিশটি এবং টিএমসি পাবে ষোলো থেকে কুড়িটি। এরকম অনেক আছে, তো শুধুমাত্র শুধুমাত্র TV TV nine TV nine বলেছে যে বিজেপি পাবে সতেরোটি, টিএমসি পাবে চব্বিশটি। আপনারা সেই লিস্ট কিন্তু দেখতে পাচ্ছেন। নিউজ এইটিন কি বলেছে না একুশ থেকে চব্বিশটি পাবে বিজেপি এবং বাকি আঠেরো থেকে একুশটি পাবে টিএমসি, এরকমটাই বলা হচ্ছে। কিন্তু এই যে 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 সমস্ত EXIT POLL দেওয়া হয় এগুলো কিসের ভিত্তিতে দেওয়া হয় জানেন কি? এই EXIT POLL দেওয়ার পিছনে অনেকগুলো সমীক্ষা রয়েছে, যে সমীক্ষার মাধ্যমে মানুষের কাছে জানতে চাওয়া হয়। কিন্তু আপনারা বলুন, আপনার এলাকায় যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, সেইখানের এলাকায় এই যে সংস্থাগুলো, যেগুলো আপনারা দেখলেন পি মার্ক, রিপাবলিক, ম্যাট্রিজ ইত্যাদিদের ইত্যাদির মতো, আবার ইটিজি রিসার্চ, এই যে এইগুলো, তারপর আপনার সিএনএক্স এর কোনো লোক কি আপনাকে বা আপনার এলাকার কাউকে বা আপনার ব্লকের আপনার জেলার কাউকে জিজ্ঞাসা করে এইসব EXIT POLL দিয়েছে? EXIT POLL যে সংখ্যা বা বিজেপি এত পাবে, টিএমসি এত পাবে, আদার্স এই ভোটটা পেতে পারে, আপনার বাড়িতে গিয়ে কি সমীক্ষা করেছে বা আপনাকে বাজারে কি জিজ্ঞাসা করেছে? দেখুন তো খেয়াল করে, করেনি, তাই না দর্শক? তাহলে এই যে EXIT POLL, EXIT POLL উপরে এই বিজ্ঞানসম্মত যে উপায়, সেই উপায় কিন্তু তারা কিন্তু প্রয়োগ করেনি, এটা দাবি করাই যেতে পারে। কারণ আপনি বলুন, আপনার এলাকায় কতজনের কাছে এই যে সংস্থাগুলো, টুডেজ চাণক্য, তারপরে C N B C, news eighteen, Zee news, India Today, যে অ্যাক্সিসের যে EXIT POLL, সেই EXIT POLLগুলো আসছে কোথা থেকে? তাহলে পঁয়তাল্লিশ ঘন্টা ধ্যানে বসা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি ভোটের সময় কিন্তু ষষ্ঠ দফার ভোটের পরে তিনি কিন্তু ধ্যানে বসলেন পঁয়তাল্লিশ ঘন্টা কন্যাকুমারীতে, এবং এটা আপনারা দেখলেন। কিন্তু আপনাদেরকে বলবো যে আপনি বলুন যে আপনার এলাকায় এই সব সংস্থাগুলো কি উপস্থিত হয়ে আপনাকে প্রশ্ন করেছে যে এবারে কি মনে হচ্ছে আপনার কি ভোট পেতে পারে, বিজেপি কি পেতে পারে, কটা পেতে পারে, বা আপনার এলাকায় কে জিততে পারে, এরকম প্রশ্ন কি করেছে? বিভিন্ন যেগুলো ছোটোখাটো মিডিয়া, অর্থাৎ যাদের ওয়েব পোর্টাল মাত্র, তারা কিন্তু বিভিন্ন গ্রাউন্ড জিরো থেকে রিপোর্ট করেছে এবং মানুষের কাছে জানতে চেয়েছে কাকে ভোট দেবেন ইত্যাদির মতো কথা, যেটা নিউজ এইটিন নেতা নয় জনতা হিসেবে একটা শো কিন্তু করেছে লাগাতার ভোটের আগে, সেটা আপনারা দেখেছেন। কিন্তু তারা কি তারা কি মানুষের কাছে জিজ্ঞাসা করেছে নাকি এমনি দিয়ে দিয়েছে? কারণ আপনাদেরকে আমি এর আগে বললাম যে দু হাজার একুশ সালে যে EXIT POLL দিয়েছিল তার কিন্তু বিপরীত ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের বুকে। তাই পশ্চিমবঙ্গে EXIT POLL দিতে গেলে ভাবনা চিন্তা ভাবনা চিন্তা অবশ্যই আপনার মনে রাখা দরকার। এবং সেই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানিয়ে রাখি যে দিল্লির তিনবারের মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল যে মাদক যে দুর্নীতি, সেই দুর্নীতিতে দুই দু তারিখ তাকে জেলে যাওয়ার কথা ছিল, অর্থাৎ আজ দুই তারিখ এবং আজকে দু তারিখ, এবং তাকে কিন্তু আবার তিহারে ফিরে যেতে হলো। হনুমান মন্দিরে পুজো দিয়ে তিনি কিন্তু রওনা দিলেন। দর্শক, আপনারা জানাবেন যে এই যে EXIT POLL কতটা আপনি বিশ্বাস করেন, কারণ দু হাজার একুশের EXIT POLL আপনাদেরকে দেখালাম এবং পাশেই দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশের যে EXIT POLL, কতটা বিশ্বাসযোগ্য EXIT POLL আপনারাই বিচার বিশ্লেষণ করবেন। দেখতে থাকুন News ten Bangla. ধন্যবাদ।